প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative YouTube channel. তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের একাদশ শ্রেণীতে সেমিস্টার ওয়ানে বাংলা এবং এডুকেশন বিষয়ের ভিডিও আমি তোমাদের এই চ্যানেল থেকে দিচ্ছি। তোমরা অনেকেই সেই ভিডিও দেখেছো, দেখে তোমরা কমেন্ট করেছো, লাইক করেছো, বন্ধুদের মধ্যে শেয়ার করেছো। তোমাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। বাংলা এবং এডুকেশন বিষয়ের সমস্ত কিছু, অর্থাৎ বিষয়বস্তুর ভিডিও, এমসিকিউ, বিভিন্ন ধরনের কোশ্চেন প্যাটার্ন, কিভাবে তোমাদের এমসিকিউ পরীক্ষাতে আসবে, তার উত্তর কিভাবে করবে, শুধু তাই নয় বিভিন্ন মক টেস্টেরও ব্যবস্থা থাকবে। তাই সমস্ত কিছু সুযোগ সুবিধা তোমরা এই চ্যানেল থেকে পাবে। তাই চ্যানেলে প্রথম এলে চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো বিড়াল যে প্রবন্ধ আমাদের রয়েছে সেমিস্টার ওয়ানের, সেই একটি প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধ থেকে আমরা নির্বাচিত তিরিশটি এমসিকিউ অর্থাৎ পার্ট ওয়ানে তিরিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। বিষয়বস্তু আমরা আলোচনা করে নিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেখা দেওয়া থাকবে। তোমরা যারা সেই ভিডিও দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, একটি ভিডিওতে বিড়াল প্রবন্ধটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে সহজ সরলভাবে তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। সেই ভিডিও তোমরা যদি না দেখে থাকো, তোমরা এই ডিসক্রিপশানে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। দেখো, প্রথম যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে একেবারে সহজ প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথনাথ বিশ্বাস, সুকুমার রায়। তাহলে আমরা জানি স্বাভাবিকভাবে বিড়াল এই প্রবন্ধটি রচয়িতা কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হয়েছে। দুয়ের দিকে যে প্রশ্ন, বিড়াল রচনার মূল গ্রন্থের নাম হলো কমলাকান্ত, কমলাকান্তের জবানবন্দি, কমলাকান্তের দপ্তর, কমলাকান্তের পত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, কমলাকান্তের দপ্তর, এটাই কিন্তু মূল গ্রন্থ। এরপরে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি তিনের দাগে, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের কত নম্বর প্রবন্ধ, অর্থাৎ যে বিড়াল এই প্রবন্ধটি কত নম্বর? তেরো, চোদ্দো, এগারো, নয়। তাহলে এইটি অপশান ক সঠিক উত্তর, তেরো নম্বর প্রবন্ধ। পরে চারদিকে বিড়াল রচনার প্রকাশকাল হলো আঠারোশো বারোশো একাশি, বারোশো আশি, বারোশো উনআশি, বারোশো বিরাশি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ক, বারোশো একাশি বঙ্গাব্দ। পাঁচের থেকে যে প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন ভাষার রীতিতে রচিত? সাধুরীতি, চলিত, গুরুচণ্ডালী, কোনোটাই না। তাহলে এটি কিন্তু সাধুরীতিতে রচিত। এরপরে ছয়ের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিড়াল রচনাটি প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়, তা হলো প্রবাসী, অবসারিকা, বঙ্গদর্শন, ভারতী। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, বঙ্গদর্শন পত্রিকায় বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল। এরপরে সাতের দিকে যে প্রশ্ন রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ, কমলাকান্তের দপ্তর কোন রচনার দ্বারা প্রভাবিত হয়েছিল বলে মনে করা হয়? অপশান কতে আমরা দেখতে পাচ্ছি চার্লস ডিকেন্সের পাইকুইক পেপার্স এবং লরেন্স স্টার্নের The Life and the Opinion of Steamer Sunday Gentleman, অপশান গ টমার হার্ডির Far from the Madding Crowd এবং থমাস ডি কুইন্সির Confession of an English Opium Eater. তো এই যে চারটে অপশান, চারটে অপশানের মধ্যে অপশান ঘ সঠিক উত্তর। আমরা জানি যে ইংরেজি সাহিত্যের একজন উজ্জ্বলতম ব্যক্তিত্ব ডি কুইন্সের Confession of an English Opium Eater, এটি থেকে কিন্তু বা এর আদলে কমলা, যেটা আমরা বলতে পারি বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর এই রচনা প্রভাবিত হয়েছে বলে মনে করা হয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি আটের দাগে কমলাকান্তের দপ্তর কোন গ্রন্থের গ্রন্থের প্রকাশকাল হলো আঠারোশো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আঠারোশো পঁচাত্তর সঠিক উত্তর। পরে নয়ের দাগে যে প্রশ্ন রয়েছে, বিড়াল রচনাটি প্রকৃতপক্ষে রূপকাশ্রয়ী, আত্মকথনমূলক, কাহিনী নির্ভর, উপমা প্রধান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ক রূপকাশ্রয়ী। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি এই প্রবন্ধে আমরা কমলাকান্ত এবং বিড়ালকে দুজন দু দলের প্রতিনিধি হয়ে তাদের অভিমত ব্যক্ত করছে, সেই বিষয়টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা রূপক এর মাধ্যমে আমাদের রয়েছে সমাজ ব্যবস্থায় যে বৈষম্য, সেই চিত্র আমাদের এই প্রবন্ধে ফুটে উঠেছে। দশের দিকে যে প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন ছদ্মনামে লিখেছিলেন? রাধাকান্ত, সুকান্ত, শ্রী কমলাকান্ত, কোনোটি নয়। শ্রী কমলাকান্ত আমাদের বইয়ের একেবারে শেষে রয়েছে। এরপরে আমরা এগারোর দাগের প্রশ্ন দেখব। দেখো এগারোর দাগে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, প্রথম যে প্রশ্ন, কমলাকান্তের দপ্তর গ্রন্থটিতে কোন তত্ত্বটি পরিস্ফুট হয়ে উঠেছে? সাম্যবাদী, মিথস্ক্রিয়াবাদ, নারীবাদ আর কোনোটি নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ক সাম্যবাদী তত্ত্ব। বারোর দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বিড়াল প্রবন্ধটির বক্তাকে? বিড়াল, প্রসন্ন, শ্রী কমলাকান্ত চক্রবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এই প্রবন্ধটির বক্তা কিন্তু কমলাকান্ত চক্রবর্তী। তেরোর দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, এমতো সময় একটি ক্ষুদ্র শব্দ হলো, ক্ষুদ্র শব্দটি কি? মা, ঘেউ, ম্যাও, হুস। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ ম্যাও। চতুর্থ দাগে আমি শয়নগৃহে চারপাইয়ের ওপর বসিয়া, চারপাই বলতে কি বোঝানো হয়েছে? আসন, সোফা, খাটিয়া, কোনোটি নয়। চারপাই বলতে এখানে খাটিয়ার কথা বলা হয়েছে হয়েছে। এরপরে দেখো পনেরো দিকে যে প্রশ্ন রয়েছে, পনেরোতে সাহিত্যে বঙ্কিমচন্দ্রের কি উপাধি ছিল? সাহিত্য রসিক, রসসাহিত্যিক, সাহিত্য সম্রাট, মহাসাহিত্যিক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ সাহিত্য সম্রাট হয়েছে। ষোলোর দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, একটি ক্ষুদ্র মার্জার, এখানে মার্জার শব্দের অর্থ হলো বিড়াল, বাঘ, গরু, কুকুর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি? অপশান ক বিড়াল, অর্থাৎ মার্জার শব্দের অর্থ বিড়াল। সতেরোর দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, বিড়ালটি প্রবেশ করেছিল কমলাকান্তের রান্নাঘরে, বৈঠকখানায়, শোয়ার ঘরে আর দপ্তরে। তাহলে এটা কোথায়? শোয়ার ঘরে হয়েছে। আঠারোতে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, খাটিয়ার উপর শুয়ে কমলাকান্ত ঝিমোচ্ছিলেন কারণ তার ঘুম পেয়েছিল, তার হাতে কোনো কাজ ছিল না, তিনি নেশাগ্রস্ত ছিলেন, রাত্রি গভীর হয়েছিল। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, তিনি নেশাগ্রস্ত ছিলেন।
উনিশের দিকে যে প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? আঠারোশো পনেরো, আঠারোশো ষোলো, আঠারোশো, এখানে একটা অপশান হবে উঠে গিয়েছে, এবং আঠারোশো আঠারো, এখানে তোমরা সতেরো করে নিতে পারো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ক, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে কিন্তু ওয়াটারলু যুদ্ধ হয়েছিল। ওয়াটারলু যুদ্ধ কি সেটাও আমরা আগে আমাদের যে বিষয়বস্তুর ভিডিও রয়েছে সেখানে তোমরা বিস্তারিতভাবে পাবে, সেটি তোমরা ভালো করে একটু দেখে নিতে পারো। কুড়ির দিকে যে প্রশ্ন, কমলাকান্ত কাকে নেপোলিয়ন বলে কল্পনা করেছিলেন? নিজেকে, নসিরাম বাবুকে, প্রসন্ন গোয়ালিনীকে, বিড়ালটিকে। তাহলে কমলাকান্ত কিন্তু নিজেকে নেপোলিয়ন বলে মনে করেছিলেন। একুশের দিকে কমলাকান্ত মনে করেছিলেন বিড়ালত্ব পেয়েছে ওয়েলেসলি, ওয়েলিংটন, নেপোলিয়ন, ডিউক। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ক, ওয়েলিংটন। বাইশের দিকে যে প্রশ্ন, দেওয়ালের উপর চঞ্চল ছায়া, চঞ্চল ছায়াটি হলো ক্ষুদ্র আলোর, ভূতের, প্রেতের, মোমবাতি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, প্রেতের হয়েছে। বাইশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করে নিয়েছি। এরপরে আমরা তেইশ নম্বর প্রশ্ন দেখব। তেইশের দিকে যে প্রশ্ন আমাদের সামনে রয়েছে, এই জন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবতেছিলাম, বক্তা কি ভাবতেছিলেন? তিনি যদি বিড়াল হতেন, তিনি যদি নেপোলিয়ন হতেন, তিনি যদি ওয়েলিংটন হতেন, তিনি যদি প্রসন্ন হতেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি? অপশান ক, তিনি যদি নেপোলিয়ন হতেন। চব্বিশের দিকে যে প্রশ্ন, ক্ষুদ্র আলোটি কেমন করে জ্বলজ্বল করছিল? টিমটিম করে, মিটমিট করে, দাউ দাউ করে, দপদপ করে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু অপশান খ, মিটমিট করে। পঁচিশের দিকে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, দেওয়ালের উপর পড়ন্ত ছায়াটি ছিল চঞ্চল, স্থির, দোদুল্যমান, দেদীপ্যমান। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ক, চঞ্চল। ছাব্বিশে যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, বলছে ওয়েলিংটন কমলাকান্তের নিকট থেকে নিকট কি করতে এসেছিলেন বলে তার মনে হয়েছিল? দুগ্ধ ভিক্ষা করতে, জ্ঞান ভিক্ষা করতে, মৎস্য আর আফিং। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান খ, আফিং ভিক্ষা করতে হয়েছে। এরপরে দেখো সাতাশে যে প্রশ্নটি রয়েছে, হুঁকা হাতে কমলাকান্ত কেমন করে বসেছিলেন? বিস্ফারিত নেত্রে, অর্ধমুদিত নয়নে, নিমীলিত লোচনে আর ঢুলু ঢুলু নয়নে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান গ, নিমীলিত লোচনে কমলাকান্ত হুঁকা হাতে বসেছিলেন। আঠাশে থেকে তোমার দুধ খাইয়া বসে আছি, এখন বলো কি, কার মনের ভাব ফুটে উঠেছে? বিড়ালের, প্রসন্ন, কমলাকান্তের, লেখকের। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ক, বিড়ালের। উনত্রিশের থেকে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, প্রথম উদ্যমে পাষাণবোধ কঠিন হয়ে কমলাকান্ত যা বলবে বলে মনস্থির করেছিল তা হলো, ডিউককে এর আগে যথাযথ পুরস্কার দেওয়া গিয়েছে, এখন এর চেয়ে বেশি কিছু দেওয়া সম্ভব নয় ও অতিরিক্ত লোভ ভালো নয়, না দুগ্ধ মঙ্গলার দুই হয়েছে প্রসন্ন, তাই তাতে কমলাকান্ত বিড়ালের সমান অধিকার। গ অপশান কি হয়েছে? ধনীর দোষেই দরিদ্র চোর হয়, সামাজিক ধনবৃদ্ধি ছাড়া সমাজের উন্নতি সম্ভব নয়। তাহলে চারটে যে অপশান রয়েছে অপশানের মধ্যে অপশান ক সঠিক উত্তর, অর্থাৎ ডিউককে এর আগে যথাযথ পুরস্কার পুরস্কার দেওয়া হয়েছে, এর চেয়ে বেশি কিছু দেওয়ার সম্ভাবনা এবং অতিরিক্ত লোভ ভালো নয় হয়েছে। এরপরে আমরা তিরিশের দাগে প্রশ্ন দেখব। তিরিশে কমলাকান্ত চোখ মেলে ভালো করে চেয়ে কি দেখলো? বিড়াল নয় ওয়েলিংটন কমলাকান্তের জন্য রাখা দুধ খেয়ে ফেলেছে, বিড়াল মৎস্য নিঃশেষ করে উদর উদরসাৎ করে ফেলেছে, ওয়েলিংটন নয় বিড়াল কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদর উদরসাৎ করেছে, বিড়াল দুধের বাটি ফেলে দিয়েছে। তাহলে এই যে চারটে অপশান রয়েছে, চারটে অপশানের মধ্যে অপশান গ ওয়েলিংটন নয় বিড়ালের কমলাকান্তের জন্য রাখা দুধ নিঃশেষ করে উদরসাৎ করেছে, তাহলে অপশান গ হচ্ছে কি এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমি তোমাদের সামনে আলোচনা করলাম। আশা করি বিষয়টি তোমাদের কাছে খুব সহজভাবেই উপস্থাপন করতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। একটি কথা তোমরা মনে রাখবে, যেহেতু তোমাদের সেমিস্টার ওয়ানে সমস্ত প্রশ্ন এমসিকিউ টাইপেরই হবে, তাই তোমরা যত বেশি এই ধরনের ভিডিও দেখবে, যত টেক্সট পড়বে, তত তোমাদের জ্ঞান বৃদ্ধি পাবে, তত কিন্তু তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং পরিপূর্ণ সম্পূর্ণ নম্বর পেতে অর্থাৎ চল্লিশে চল্লিশ পেতে তোমাদের কিন্তু এই ভিডিওগুলি যথেষ্ট সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।